আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি ত্রিকোণমিতির লেকচারে স্বাগত। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস হবে। তো তার আগে আমি বলে নিচ্ছি যে তোমাকে অবশ্যই সূত্রগুলো ভালো করে মুখস্থ রাখতে হবে। তুমি যদি সূত্রগুলো ভালো করে মুখস্থ না রাখো বা সূত্রগুলো ভালো করে না বোঝো, তাহলে তুমি এই 9.1 এর অঙ্কগুলো ভালো করে বুঝবে না। এজন্য আমার সূত্রের ক্লাসটি অবশ্যই তোমাকে করে আসতে হবে। আর সূত্রগুলো এত সুন্দরভাবে ধাপ বাই ধাপ, পর্ব বাই পর্ব এত সুন্দরভাবে আলোচনা করা হয়েছে, অবশ্যই অবশ্যই তুমি বুঝবে। তো তার মানে তুমি যদি আগে সূত্রের ক্লাসটি করে আসো, তাহলে আমার এই ক্লাসটি অবশ্যই তোমার অনেক ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। তো আমি আজকে সলভ করব, তো আজকের ক্লাসে আমি সলভ করব যে প্রমাণ করো যে 6 থেকে 20, মানে এখানে যদিও বলা হয়েছে প্রমাণ করো যে 6 থেকে 20, তো আজকের ক্লাসে আমি করব 6 এর প্রথম অঙ্ক, তো তারপরে 7, 8, এভাবে আমি ধারাবাহিকভাবে আমি 6 থেকে 20, এক কথায় তোমাদের ত্রিকোণমিতিতে যতগুলো অঙ্ক আছে উদাহরণ সহ, কাজ সহ, অনুশীলনী সহ সবগুলো ম্যাথ আমি তোমাদের জন্য আমি মানে আমার চ্যানেলে আপলোড করব। তো আমাদের প্রথম অঙ্ক হচ্ছে প্রমাণ কর, এই 6 এর প্রথম অঙ্ক হচ্ছে লেফট হ্যান্ড সাইড হচ্ছে 1 by sec square plus 1 by cosec square equal to 1। তো 6 এর প্রথম অঙ্ক, তো প্রথমত লিখবা লেফট হ্যান্ড সাইড, তো 1 by sec square A plus 1 by cosec square A। আচ্ছা, এটাকে আমরা লিখতে পারি না যে 1 by sec A into 1 by sec A plus 1 by cosec A 1 by cosec A। যেমন 1 দিয়ে যদি আমরা 1 কে গুণ করি তাহলে 1 1 1, আর sec A R sec A যদি আমরা গুণ করি তাহলে হবে sec square A। আর এখানে আবার 1 1 1, আর cosec আর cosec গুণ করলে, cosec cosec গুণ করলে হবে cosec square A। তো তার মানে মনে রাখবা এ আর এ কিন্তু কোনো সময় কিন্তু গুণ হয় না। মনে রাখবা যে এ আর এ কেন স্কয়ার হলো না, মানে মনে রাখবা এখানে সবসময় এই অনুপাতের উপর স্কয়ার হবে, মানে এ বা যে কোনো সূক্ষ্মকোণ থাকলে ওইটার উপর স্কয়ার হবে না। তাহলে কোসেক কোসেকে গুণ, কোসেকে কোসেকে গুণ করলে কি হবে কোসেক স্কয়ারে। তার মানে আমরা জানি এই যে আমাদের একটা সূত্র আছে 1 বাই সেকের সূত্র হচ্ছে cos a, আবার 1 বাই সেকের সূত্র হচ্ছে cos a, 1 by কোসেকের সূত্র হচ্ছে sin a, আবার 1 বাই কোসেকের সূত্র হচ্ছে sin a। তাহলে কোসেকে কসে কসে যদি আমরা গুণ করি তাহলে এটা হবে cos square a plus সাইনে সাইনে গুণ করলে হবে sin square a। তো আমাদের একটা সূত্র আছে sin square a plus cos square a সমান 1। এই sin square plus cos square সূত্র হচ্ছে 1। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। মনে রাখবে এটা কিন্তু আমাদের সরাসরি সূত্র, এটা আমার সূত্র ক্লাসে আছে। তো sin square a plus cos square এর সূত্র হচ্ছে কি 1। তো এটা হচ্ছে আমাদের 6 এর প্রথম অঙ্ক, যে লেফট হ্যান্ড সাইড হচ্ছে এটা আর রাইট হ্যান্ড সাইড হচ্ছে আমাদের 1 কিন্তু। তাহলে আমরা একটা সূত্র পেয়ে গেলাম যে sine square A plus cos স্কোয়ারের সূত্র হচ্ছে কি 1। আচ্ছা, এখন আমরা সলভ করবো দ্বিতীয় খ। দ্বিতীয় খ, তো উপরে 1 আর নিচে হচ্ছে cos square a, আর এটা হচ্ছে cos, এটা হচ্ছে cot square a। হ্যাঁ, 1 by cos square a minus 1 by cot square equal to 1। আচ্ছা, এটাকে লেখা যায় 1 by cos square কে লেখা যায় 1 by cos a into 1 by cos a। এই যে cos a cos a গুণ করলে হয় cos square a, R cot a, cot square যেহেতু আছে এখানে লিখবো আমরা cot a into cot a, cot a cot a গুণ করলে হবে cot square a। তো এখন 1 বাই cos এর একটা সূত্র আছে আমাদের সরাসরি, 1 বাই cos এর সরাসরি সূত্র হচ্ছে sec a, R 1 by cos এর সূত্র হচ্ছে sec a, R 1 by cot এর সূত্র হচ্ছে tan a, tan a, আবার 1 বাই cot এর সূত্র হচ্ছে tan a। এগুলো সরাসরি সূত্র কিন্তু এগুলা। আর sec a আর sec a গুণ করলে কি হয়? অবশ্যই sec square a, আর এখানে আমাদের কোয়েশ্চেন কিন্তু মাইনাস ছিল, এই যে মাইনাস, এটা মাইনাস দিয়ে দিবা, এটা মাইনাস sec square a, sec a আর sec a গুণ করলে sec square a, R tan আর tan a গুণ করলে কি হয়? tan square a। তো এখানে আমাদের আরেকটা সূত্র হচ্ছে sec square a minus tan square এর সরাসরি সূত্র হচ্ছে আমাদের 1। তো এটা হচ্ছে আমাদের right hand side, right hand side হচ্ছে আমাদের 1। তাহলে আমরা আরেকটা সরাসরি সূত্র পেয়ে গেলাম sec square a minus tan square a সমান 1। এখন করবো আমরা ঘ নাম্বার ম্যাথটি। তো ঘ নাম্বার হচ্ছে এই আমাদের লেফট হ্যান্ড সাইড হচ্ছে 1 by sin square minus 1 by tan square equal to 1। তো এখানে হচ্ছে 1 by sin square a, 1 by sin square a, আর এখানে হচ্ছে 1 by tan square a। তাহলে sin square a মানে কি? তাহলে আমরা এখানে লিখবো sin a, sin a, এটাও sin a, sin a sin a গুণ করলে হয় sin square a, আর এখানে হবে যেহেতু এখানে tan আছে এজন্য হবে এখানে tan a, আর এখানে হবে tan a। তো 1 বাই sin এর সূত্র কি? তোমরা দেখবা 1 বাই sin এর একটা সরাসরি সূত্র আছে আমাদের, 1 বাই sin এর সূত্র হচ্ছে cosec a, cosec R 1 by sin a আবার হচ্ছে cosec a minus 1 by tan a, 1 by tan এর সূত্র হচ্ছে cot a, আবার 1 বাই tan এর সূত্র হচ্ছে cot a। তো cosec a cosec a গুণ করলে কি হয়? cosec square a minus cot a cot a গুণ করলে হয় cot square a। তো cosec square minus cot square এর যে সরাসরি সূত্র আছে সেটা হচ্ছে আমাদের 1। তো cosec square minus cot square এর সূত্র কি? এটা হচ্ছে 1, মানে এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তার মানে আমরা আরেকটা সূত্র পেয়ে গেলাম cosec square a minus cot square a equal to 1। তো এগুলা সবগুলো সূত্র আমার প্রথম লেকচারে আছে। তো এইগুলো আমাদের 6 নাম্বার। এখন আমরা সলভ করব আমাদের 7 নাম্বার ম্যাথটি। তো আমরা এখন 7 নাম্বার ম্যাথটি সলভ করব।
তো 7 নম্বর ম্যাথটি হচ্ছে 7-এর প্রথম ক। তো 7-এর প্রথম ক হচ্ছে লেফট হ্যান্ড সাইড প্রথম লিখবো আমরা। প্রথমে লিখবো left hand side. Left hand side হচ্ছে যে sin a divided by cosec a plus cos a divided by sec a। Left hand side হচ্ছে এটা, আর রাইট হ্যান্ড সাইডে আমাদের দেওয়া আছে 1, মানে এটা সমান আমরা 1 প্রমাণ করব। সেই জন্য আমরা প্রথমত লিখবো sin এর sin a, আর এটা লিখবো 1 বাই cosec a। মানে sin দিয়ে যদি আমরা 1 কে গুণ করি, sin দিয়ে যদি আমরা 1 কে গুণ করি sin a হবে, cosec এর cosec a, আর এটাকে লেখা যায় cos a। তো cos a, আর এটাকে আবার লেখা যায় 1 বাই sec a। তো cos a দিয়ে যদি আমি 1 কে গুণ করি তাহলে cos a হবে, sec এর sec a। তো sin এর sin a, R 1 by cosec এর একটি সরাসরি সূত্র আছে, 1 বাই cosec এর সূত্র হচ্ছে sin a, cos এর cos a, R 1 by cos এর সরাসরি সূত্র হচ্ছে cos a। এই যে 1 বাই cos এর 1 বাই sec এর সরাসরি সূত্র হচ্ছে cos a, R 1 by cosec এর সরাসরি সূত্র হচ্ছে sin a। sin a sin a গুণ করলে কি হয় sin square a, R cos এর cos a গুণ করলে কি হয় cos square a। মানে sin square a plus cos square সমান কি 1। এই যে sin square a plus cos square এর সূত্র কি 1। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। এই যে আমাদের রাইট হ্যান্ড সাইড 1। এটা হচ্ছে 7-এর প্রথম ক। এখন আমরা সলভ করব 7-এর দ্বিতীয় খ। 7-এর দ্বিতীয় খ। তো 7-এর দ্বিতীয় খ হচ্ছে লেফট হ্যান্ড সাইড হচ্ছে sec a by cos a, sec a by cos a minus tan a by cot a। তো এটার রাইট হ্যান্ড সাইডে কিন্তু 1। তো আমরা এটা সেম আগের মতো একটু চিন্তা করবো যে sec এর sec a into 1 by cos a, মানে sec দিয়ে যদি আমরা 1 কে গুণ করি তাহলে sec a হবে, আর tan এর tan a, আর এটাকে লেখা যায় 1 বাই cot a, মানে tan a দিয়ে 1 কে গুণ করলে হবে tan a। তো sec এর sec a into 1 by cos এর সরাসরি সূত্র হচ্ছে sec a minus tan এর tan a, R 1 by cot এর সূত্র হচ্ছে tan a। তো sec a sec a গুণ করলে কি হয় sec square a minus, R tan a tan a গুণ করলে হয় tan square a, sec square minus tan square সূত্র হচ্ছে কি 1। এই যে sec square minus tan square সূত্র হচ্ছে কি আমাদের 1, মানে এটার পরিবর্তে আমি 1 লিখতে পারি। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, সাতের দ্বিতীয় খ। এখন সলভ করবো 7-এর ঘ নাম্বারটি।
সাতের ঘ নম্বর ম্যাথটি, এই যে সাতের গ। তো সাতের ঘ নম্বরে হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। হ্যাঁ, সাতের ঘ, সাতের ঘ, এটা আমাদের left hand side. Left hand side হবে 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A। এটা রাইট হ্যান্ড সাইড হবে কিন্তু 1। তো প্রথমত যা আছে তা লিখবো আমরা, 1 plus sine square A plus 1 by 1 plus, আর মনে রাখবা কোসেক, কোসেকের একটা সূত্র আছে এরকম যে কোসেক এ, কোসেকের সূত্র হচ্ছে 1 বাই সাইন এ, এটা কিন্তু সরাসরি সূত্র। তো যেহেতু আমার এখানে আছে কোসেক স্কোয়ার এ, এটাকে আমি লিখবো, লেখা যায় cosec A into cosec A। তো কোসেকে কোসেকে গুণ করলে কি কোসেক স্কোয়ার এ, তার মানে কোসেকের সরাসরি সূত্র হচ্ছে 1 by sine A, 1 by sine A, আবার কোসেকের সূত্র হচ্ছে 1 বাই সাইন এ। তারপর এটাকে লেখা যায় 1 বাই সাইন এ সাইন এ গুণ করলে হয় সাইন স্কোয়ার এ। তারপরে লিখতে পারি কোসেক স্কোয়ারের সরাসরি সূত্র হচ্ছে 1 বাই সাইন স্কোয়ার এ, বা কোসেক স্কোয়ারের পরিবর্তে আমি লিখতে পারি 1 বাই সাইন স্কোয়ার এ। তাহলে লিখবো এটা আমি 1 বাই সাইন স্কোয়ার এ। তো এখন 1 by 1 plus sine square A plus 1 এর 1, এখন সাইন স্কোয়ার আমরা লসাগু নিব, যে এখানে 1 এর নিচে কিন্তু একটু 1 আছে, তো সাইন স্কোয়ার আর 1 এর লসাগু যায় সাইন স্কোয়ার এ। আর মনে রাখবা যদি কখনো এখানে 1 থাকে তাহলে তুমি সাইন স্কোয়ার লসাগু নেওয়ার পরে এই সাইন স্কোয়ার দিয়ে 1 কে তুমি সরাসরি গুণ করে দেবা। সাইন স্কোয়ার দিয়ে যদি তুমি 1 কে সরাসরি গুণ করো তাহলে এটা হবে কি সাইন স্কোয়ার এ প্লাস, আর এখন কি করবা, এই যে লসাগু হচ্ছে আমাদের সাইন স্কোয়ারে, আর এখানে হর হচ্ছে আমাদের কি সাইন স্কোয়ারে। এখন সাইন স্কোয়ার দিয়ে তুমি সাইন স্কোয়ারকে ভাগ করবা, এই যে সাইন স্কোয়ার দিয়ে সাইন স্কোয়ারকে ভাগ করবা। আর মনে রাখবা সাইন স্কোয়ার দিয়ে সাইন স্কোয়ারকে ভাগ করলে হয় 1, মানে সেম দিয়ে সেম কে ভাগ করলে, মানে লব আর হর যদি সেম হয় তাহলে ভাগ করলে 1 হয়। তাহলে এই যে লসাগুকে তুমি কি করবা, এই হর দিয়ে ভাগ করলে 1 হয়ে যাবে, আর 1 দিয়ে 1 কে গুণ করলে হবে 1। তো 1 by 1 plus sine square A plus, আর 1 এর 1 মনে রাখবো ভাগ থাকলে হবে গুণ, আর হরে কি আছে সাইন স্কোয়ার, এটা লব হয়ে যাবে, আর লবে যা আছে, লবে আছে 1 প্লাস সাইন স্কোয়ার, এটা হর হয়ে যাবে, এগুলো আমরা জানি। আচ্ছা, 1 by 1 plus sine square A plus, আর 1 দিয়ে এটাকে গুণ করলে সাইন স্কোয়ারই হবে, sine square A divided by 1 plus sine square A।
তাহলে এই যে 1 প্লাস সাইন স্কোয়ার এ হচ্ছে আমাদের লসাগু। এখন এই 1 plus sine square A, 1 plus sine স্কোয়ারের লসাগু হচ্ছে 1 plus sine square A। 1 plus sine square দিয়ে যদি আমরা 1 প্লাস সাইন স্কোয়ার ভাগ করি তাহলে 1 হবে, আর 1 দিয়ে 1 কে গুণ করলে 1। আবার 1 প্লাস সাইন স্কোয়ার দিয়ে 1 প্লাস সাইন স্কোয়ারকে ভাগ করলে 1 হবে, আর 1 দিয়ে সাইন স্কোয়ারকে গুণ করলে হবে সাইন স্কোয়ারে। একটু খেয়াল করো সবাই, উপরে আছে 1 প্লাস সাইন স্কোয়ারে, নিচে আছে 1 প্লাস সাইন স্কোয়ারে। তো সেমটা দিয়ে সেমটাকে ভাগ করলে কি হয়? 1 হয়। মানে এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড।